আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কলকাতা জাদুঘরে ভর সন্ধ্যায় হঠাৎ গুলি চলল, মৃত এক। এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে সিআইএসএফের পক্ষ থেকে এই গুলি চালানো হয়েছে, আহত এখনও অনেক। কী কারণে এই গুলি চলল তা স্পষ্ট নয়। সূত্রের খবর, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, যিনি মারা গেছেন তিনি সিআইএসএফের স্টাফ। এখনও পর্যন্ত নিরস্ত্র করা যায়নি সিআইএসএফের কমান্ডোকে। মৃত জওয়ানের নাম মিস্টার সারেঙ্গি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভিড় করবেন না। কলকাতা পুলিশ পার্কস্ট্রিট থানার পক্ষ থেকে বিশেষ নিবেদন।
মনুদা ঢোকো ভিতরে।
টিম তারা ভেতরে গেছে এবং সামনে একেবারে কেন গুলি চালানো হলো এই ইতিমধ্যে জানার চেষ্টা করছে পুলিশ এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ দেখতে পাচ্ছ, কলকাতা পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের যারা কর্মী তাদেরকেও নিয়ে আসা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ একেবারে সিঁড়ি নিয়ে আসা হয়েছে, মই নিয়ে আসা হয়েছে এবং রাস্তা একেবারে এমএলএ হস্টেলের যে গেট সেই রাস্তা যেমন একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, পাশাপাশি গার্ড রেল দিয়ে একেবারে আটকে রাখা হয়েছে। সব মিলিয়ে ভেতরে এখনো পর্যন্ত আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পারছি। এই যে সুমনকে ছবি ধরো, পুলিশের কমান্ডো বাহিনী একেবারে জাদুঘরের সামনে যে গেট
সরান বাকিদের সরান, আমরাও চলে যাবো সামনে। রূপম মার মার ছবি,
জানালাম নিরস্ত্র এখনো পর্যন্ত কিন্তু সেই জওয়ানকে নিরস্ত্র করা যায়নি, যিনি একে ফোর্টি সেভেন থেকে গুলি চালিয়েছে।
এইদিকে যা, রূপম এইদিকে যা।
वही साढ़े साढ़े छः के आसपास तक यहाँ पे आए थे हम लोग।
हाँ।
तो हमारा घर अंदर ही है, पापा हमारे सर्विस में है। तो हम लोग यहाँ खड़े से देख रहे हैं कि अचानक से गोली आवाज है। घर जाने के लिए गए तो
किसी को मौत हुआ है क्या?
ये तो बता नहीं पाएंगे मैम, क्योंकि सुन नहीं, कुछ देख
आप कुछ देखे हैं?
अंदर हुआ है,
नहीं पाए हम लोग, बाहर ही थे, हम लोग कुछ नहीं देखे।
कितना कितना गोलीबारी चला?
इंडियन म्यूजियम का अंदर हुआ है,
तीन चार राउंड का आसपास हम सुने हैं।
इंडियन म्यूजियम का अंदर हुआ है, इंडियन म्यूजियम का अंदर हुआ है।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।